বুঝলি রে কালুয়া?
হ্যাঁ হ্যাঁ বলো গুরু।
আজ মারা ফটকে শাশুড়ি আসবে বুঝলি তো, মালটাকে মানে বাগাতেই হবে আজ।
হ্যাঁ গুরু।
এই বুঝ তাই হ্যাঁ আমার আছে কেন বুঝ তোমার, ওকে আমি বাগাবো, তোমার সাহায্য করবে আমার গেলা তোমার তা না বলে মারা হ্যাঁ মারাছিস।
হ্যাঁ গুরু, হ্যাঁ আমি তোমার সাহায্য করবো গুরু, আমি সেই জন্যই হ্যাঁ বলেছিলাম।
এ তোমার এই একদম সিয়ানা গিয়ে মারাবি না বাল, তুই কি জন্য বলেছি আমি বুঝতে পেরেছি।
তাহলে আমার ভুল হয়ে গেছে গুরু।
চুপ বস চুপ, মারবো এক চর মারা কান চলা আমার কেলিয়ে দেবো ওখানে।
ঠিক আছে গুরু, ঠিক আছে।
MLA সাহেব।
গুরু তোমার মাল চলে এসেছে তো?
হ্যাঁ বাড়া, মাল তোমার আজ যাই সেজে এসে রে মারা, যা তুই বাইরে যা, আমি একটু কথা টথা বলি তবে তোকে ডাকছি।
কি বলছো গুরু, বাইরে যাবো?
এই বোকাচোদা, একবার বলি শুনতে পাই না?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে গুরু, যাচ্ছি।
আরে MLA সাহেব আসবো?
হ্যাঁ হ্যাঁ এসো এসো চাঁদনি বেগম, তুমি এসো।
গুরু মারা আজ আমাকে এইভাবে অপমান করলো মারা। আজ গুরু চাঁদনি বেগমকে পেয়ে আমাকে ভুলে গেল।
MLA সাহেব, আমার মেয়ে তো জ্বালা যন্ত্রণায় করে শেষ হয়ে গেল, কিছু একটা করুন।
হুম যা না একবার হুড়কো ভুলবে তখন বলবি জ্বালা যন্ত্রণা কাকে দিচ্ছে, তো মেয়ে না তোকে, তুই তো আর চিনি না, আমাদের গুরু তো ঢ্যাম না, যা তো একবার।
এই ছেলে, এই তুমি কি বললে?
না না চাঁদনি বেগম খ্যাপা, ওর বুদ্ধি শুদ্ধি নাই বুঝলে, ও বলতে বলতে ও সবসময় বলে।
ও তাই?
হ্যাঁ হ্যাঁ তুমি এদিকে আসো, এদিকে আসো, বসো এখানে।
হুম শালা ঢ্যাম না পেয়ে কেমন ডাকছে দেখো।
আসো চাঁদনি বেগম, এখানে এসে বসো।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি। বলেন আমার জামাইকে কবে ডাকবেন?
আহ তোমার কি কণ্ঠ স্বর্গ।
ওরকম বললেন না MLA সাহেব।
না বলে আর থাকতে পারছি কই গো চাঁদনি বেগম।
আমার মেয়েটা দিন রাত কাঁদছে জানেন।
ঠিক আছে, ওই শালাকে আমি কালকেই ডাকবো, ডেকে শালাকে বাঁড়া কাটবো আমি।
ওটা না তাহলে ওর বউ দুটো কি করবে?
কেন আমি এনে আমার কাছে রেখে দেবো হবে না?
এসব আপনি কি বলছেন MLA সাহেব?
না না সেরকম কথা বললে ভুল হয়ে গেছে, মুখ ফসকে বেরিয়ে গেছে। দেখি ওকে কালকে ডাকবো বুঝলেন, দিয়ে ওর বিচার ফেসলা আমি করবো কাল।
একটু তাড়াতাড়ি করেন, মেয়েটা আমার সারা দিন রাত ধরে বাড়িতে বসে বসে কাঁদছে।
হ্যাঁ সেটা আমি বুঝতে পেরেছি গো, আমার এলাকায় এসব করছে ছেলেপিলে আছে, আমি দেখবো কাল বিষয়টা, আমি ঘটিয়ে দেখবো কাল।
হ্যাঁ।
তা আজকে তো সেজে গুজে চাঁদনি বেগম কার জন্য এত সেজেছ?
মরণ, আপনার কাছে এসেছি তাহলে আপনার কাছে আমি সেজে এসেছি আজকে। আপনার বিচারের জন্য আমাকে যা করবেন করে নিন, কিন্তু আমার মেয়েটাকে যেন স্বামীটাকে ফিরিয়ে দেন।
কি মারা, এত দেখছি মেঘ না চাইতেই জল মারা, মনে চাওয়াটা মারা নিজেই প্রকাশ করে দিল তো। দেখি মারা একটু পটাই, দি মারা আজকে বসিয়ে দেবো মারা।
আ মরণ MLA সাহেব, ওরকম তারা হেসে হেসে কি বলছেন বিড়বিড়িয়ে?
তেমন কিছু না চাঁদনি বেগম, তোমার ওই রসের গঙ্গায় আজ আমি নৌকা চালাবো, তার জন্য আমি হাসছি একটু।
আ এসব আপনি কি বলছেন MLA সাহেব?
তোমার ওই রসের গঙ্গা যদি আমাকে নৌকা চালাতে দাও, কালকের মধ্যেই তোমার মেয়ে তোমার জামাইয়ের কাছে চলে যাবে।
সত্যি বলছেন তো?
আমি হলাম এই এলাকার MLA, আমার কথাই সত্যি হবে না কার কথা সত্যি হবে? আর আমার মুখের ওপর দিয়ে কথা বলবে এরকম বুকে বাটা কার আছে?
তাহলে আপনি একটু আপনার নৌকাটাকে একটু জাপানি তেল লাগিয়ে টাইটানিক জাহাজ বানান, কারণ আমারটা গঙ্গা নয়, আমারটা সমুদ্র। প্রবেশ করলে আর দিক খুঁজে পাবেন না।
সে নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না চাঁদনি বেগম, তোমাকে দেবো আমি ভালো করে হাইড্রোলিক মেশিন চালিয়ে।
কি যে বলেন না MLA সাহেব।
তোমার কণ্ঠ স্বর যা মধুর মতন না, তোমার সেটা পেলে আমার কি হবে আমি বুঝতে পারছি না নিজেকেই, আমার মাথায় তালে গোলা লেগে যাচ্ছে আমার।
হুম, আমার সাথে পরামর্শ নিয়ে এখন নিজে গঙ্গায় মানে ঝাঁপ দিয়ে হাবুডুবু খাচ্ছে, আর আমাকে একটু হাবুডুবু খেতে দিল না। ওই দেখো বস, মানে হুলো বাইরে দাঁড়িয়ে আছে। হ্যাঁ বাড়া তাই তো, আবার বাইরে দাঁড়িয়ে কেন? চলো চলো দেখি। হ্যাঁ আয় আয়। কী রে হুলো, তুই বাইরে দাঁড়িয়ে কেন? আর বানা বললো না বস। কেন রে কী হলো? আরে বানা সেই চাঁদনি বেগম এসে দিবানা আমাকে বলছে তুই বানা এখন বাইরে গিয়ে দাঁড়া, পরে তোকে ডাকবো। তাহলে এবার কি বলবো বলো? কি সেই মালটা এসে আজকে? হ্যাঁ গো বাড়া, আজ গুরু তো বানা আচ্ছা বসাবো গো বস। হ্যাঁ বানা আজকে বানা গুরুর কপাল খুলে গেছে। জানো বস আমাকে বানা আজকে কি বলেছে ওর সামনে, কি বলেছে? আমি বললাম যাও না যে কার কত জ্বালা যন্ত্রণা কায় জ্বালা যন্ত্রণা পায়ে দেখাবে। কি বলছি মানে ও খ্যাপা তো, ওর মানে কোনো বুদ্ধি নাই, তাই বলছে মানে আমাকে খ্যাপা বলছে সামনে ওর। হ্যাঁ তোকে মানে লাস্টে ওসব করার জন্য খ্যাপা বানিয়ে দিল মানে? হ্যাঁ বস, ওই জন্য তোমার রাগটা হয়ে আছে এখনো। আরে বানা রাগ করি রাগ করি না, তাহলে তোমার আমরা মানে ভেতরে গেলে মানে গালাগালি করে গুরু। সেইটাই মানে আসলাম একটু বসবো চা মা খাবো মানা, দেখছি মানে তাও হবে না। কি করে হবে এখন? গরু মানা চাঁদির রস খেছে, মানা বাড়িকে ডাক করে আসবো আমরা, ওয়ার্নিং দিয়ে আসবো আমরা, লাস্টে রস খাবে মানা গুরু। আমাদের মানে কোনো ভাগই নাই। তোমার তো মাথা আছে, আমাদের তোমার কিছুই নাই। এই বোকাচোদা কে আছে আমার? কেন ওই ফটকে নতুন বউটা সেদিন তো খুব মানা বলে এলো কানে কানে, এটা হলো লোক জানাজানি করে না মানে খারাপ হয়ে যাবে বলে দিলাম। যাকেই মানা সত্যি কথা বলছি তারই মানা গায়ে খুলে ঢোল হয়ে যাচ্ছে বলে, কথা বলাতে যাবে না কারোর সঙ্গে মানা। এবার চুপ করে থাকে সবসময় মানা, কথা বলবে না কারোর সঙ্গে। ঠিক আছে ঠিক আছে, এখন তোমাদের তো দিন, তোমরা দিন চালিয়ে নাও, আমাদের তো কিছুই নাই এখন। এটা মনে করে রাখো, আমাদেরও মানা দিন আসবে। হ্যাঁ তখন তো বাল ছিঁড়ে নিবি না। ঠিক আছে ঠিক আছে, দেখে নেবো তখন। হ্যাঁ বানা হ্যাঁ দেখিস। আরে বানা তোমরা নিজের মধ্যে ঝামেলা করো না, এখন কি করবো সেটা দেখো। হ্যাঁ এগুলো কি করবো বল এখন? সেবার তোমরা দেখে লাও গা, আমাকে বললো বাইরে দাঁড়াতে, বাইরে দাঁড়িয়ে আছে।
এই তোমরা এখানে দাঁড়িয়ে আছো, তোমাদের সাহেব ভেতরে ডাকছে।
বস এত মনে হচ্ছে বাড়া হাঁস হাসতে বাড়ি যাচ্ছে, মানে বস ভালো করে গুছিয়ে দিতে পারেনি বুঝলে। ও বানা গুরু ঢ্যামনা, ও কি করে দেবে, আমাদের দিতে হবে তো, তারপর দেবো আমরা। ঠিক আছে চলো বসের কাছে কি শুনে কি হলো না হলো। ঠিক আছে চ চ ভাই চ, হলো চ, রাগ করি না ভাই চ। তোমাদের কাছে বানা রাগ করি কি হবে, চলো যাই। ওই গুরু কি করছো?
আহ এসেছে আমার তিন মানিক চাঁদ এসেছে গো, আসো আসো। তোদের হাসি কি দিকে আছে বোকাচোদারা?
দেখেছো ওরা কেমন ঢ্যামনাগিরি করছে আমাদের সঙ্গে, মানা নতুন মাল খেলেও দিবা আমাদের ঘরে মানা গান কেমন করছে দেখেছো? এই কি করে সহ্য হবে এত বলো তো? ঠিক আছে ঠিক আছে চুপ কর, আমি বিষয়টা দেখছি।
গুরু তুমি হুলুকে খাপা বলেছো কেন?
তা ওকে খাবার বলবো না তো বানা বলবো নাকি?
আরে বললি যখন সেটা বলো।
আরে ফটকে শাশুড়িকে আমি বাগাচ্ছি আস্তে আস্তে, আর ওই বোকাচোদা কান ভাঙানো দিচ্ছে দাঁত কেলা। এখন যদি মানে চলে যেত না দিয়ে তখন আমার কি হইতো বল?
তুমি আজ যেখানে লীলা খেলা করলে ঠিক আছে, তাকে কিন্তু আমরা এই পাঁচ দিন ধরে আজ বাড়ি থেকে ডাক পাঠাচ্ছি, এটা মাথায় রেখে দেবা।
তা তোরা বানা রাগ করছিস কেন সবাই?
আমার মা ডেকে নিয়ে আসবো, তুমি একা খাবা সেটা তো হবে না, আমাদের দেবা না নাকি?
এই তোরা একটা হিসাবে কথা বল। তোরা বানা হচ্ছিস আমার চেলা, আমি হচ্ছে MLA, সে আমাকে দেবে দেবে তোদের করে দেবে। যা একটু পরে বানা পয়সা দেবো, সোনা গাড়ি চলে যাবি।
হ্যাঁ আজ কিন্তু তিনজনে যাবো, ওই একা একা যাবো না, সেদিন আমরা পুলিশের খুব কেলেছিল আমাকে।
ঠিক আছে ঠিক আছে মা, তিনজনকে পয়সা দেবো, যা। আজ আমার মনটা বিরাট খুশি, দারুণ লাগলো বুঝলি তোমারটাকে। ওফ হ্যাঁ বানা বিবি উঠছিল বানা।
তলাশয় হয়েছে তো? ঠিক আছে ঠিক আছে, তাহলে বসো, রেস্ট নাও, তুমি বহুত খাটাখাটনি করলে। তাহলে আমরা এক কাজ করি, আমরা তাহলে বাড়ি থেকে যাই, খাওয়া দাওয়া করে আসি, টাকা নিয়ে সেখানে চলে যাবো, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে, যা তাহলে।
এই চো। হ্যাঁ হ্যাঁ চলো চলো গুরু চলো। বস আজকে সোনাগাছিতে গিয়ে এই টপ মালটা আমি নেবো। খাপা আমাদের তো বস না, আমাকে আগে ভালো করে খুঁজ দিবি, তারপর তোরা খুঁজবি। হ্যাঁ এটা ঠিক আছে, ঠিক আমাদের বস যা বলবে। ঠিক আছে মানে চলো তো। হ্যাঁ হ্যাঁ চলো চলো চলো, শুভ কাজে মানে দেরি করে লাভ নাই, চলো চলো বানা কথা বললে হবে, চলো। হ্যাঁ চলো চলো।
ও চাঁদনি বেগম, তুমি কি জিনিস বানা, আবার তোমাকে কালকে নিয়ে এসে বসাবো। তোমার ওই বিচার বানা একদিন মিনিমাম দু বছর পর হবে।